দরজা খুলতে বশির মোল্লাকে শেরওয়ানিতে বরের বেশে দেখে চমকে উঠল বশির মোল্লা শালার বউ সানিয়া। সাথে নতুন বউ দেখে আপা আপা বলে দৌড়ে বাসার ভেতর চলে গেল। বশির মোল্লা নতুন বউ জ্যোৎস্নাকে বলল, প্রবেশ করো আমার ভালোবাসার গৃহে। দুজনে হাসি মুখে বাসার ভেতরে প্রবেশ করলো। বশির মোল্লা এদিক ওদিক তাকিয়ে ডাক দিল, জেবুন্নেসা, ও আমার জেবু, দেখো তোমার সহপাঠী নিয়ে এসেছি। জেবুন্নেসা বিছানা ঠিক করছিল। দৌড়ে রুমের ভেতর ঢুকে সানিয়া হাঁপাতে হাঁপাতে জেবুন্নেসাকে বলল, আপা, ও আপা, আপনার তো সাড়ে সর্বনাশ হয়ে গেছে। আবেগে জেবুন্নেসায় একটুতে কান্না করা যার স্বভাব, এমন কথা শুনে কান্নার ভঙ্গিমায় বলল, হায় হায়, কি বলছো, কি হয়েছে আমার বসুর? সানিয়া একটু রাগ করে ধমকে সুরে বলল, আরে আপনার পুরাতন স্বভাব আর গেল না, ন্যাকা কান্না বাদ দিয়ে আসল কথা তো শুনবেন। বলো বলো, আমার বসুর কি হয়েছে? আপনার বশির মোল্লা ওরফে বসু আবার বিয়ে করেছে, আপনার সতীন হয়েছে। হাই হাই হাই, কি বলছো তুমি? বসু বিয়ে করেছে? অলরেডি বউ নিয়ে বাসার মধ্যে পদার্পণ করেছে, আপনাকে ডাকছে বরণ ডালা নিয়ে। আবার ন্যাকা কান্না করতে করতে জেবুন্নেসা বলল, আমার চারপাশে 10 নম্বর মহা বিপদ সংকেত চলছে, আর তুমি আমার আপন ভাইয়ের বউ হয়ে আমার সাথে মজা করছো? আপা, আমি যদি মজাও করে থাকি আমার বিচার পরে করবেন, আগে নতুন বউ নিয়ে রুমে ঢোকার আগে বশির মোল্লাকে সামলান। সানিয়া, তুমি আবার একটা ফাউল করলে। রনির দুলাভাই তোমার বয়সে বড় হবে, তার নাম ধরে তুমি ডাকলে। এবার বিরক্ত হয়ে সানিয়া বলল, আপা ভুল হলে আমার বিচার পরে করবেন, আগে দুলাভাইকে সামলান। আচ্ছা বলে বসু বসু ডাকতে ডাকতে রুম থেকে বের হয়ে গেল। সানিয়া মনে মনে বলল, ছোটখাটো একটা যুদ্ধের আভাস পাচ্ছি, যাই যুদ্ধক্ষেত্রে সামিল হই। ড্রয়িং রুমে সোফায় পাশাপাশি বসে আছে নতুন বরবধূ। দুজন দুজনার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এমন সময় জেবুন্নেসা ড্রয়িং রুমে ঢুকে এমন দৃশ্য দেখে কাঁদো কাঁদো হয়ে বলল, বসু এটা কে? বশির মোল্লা বলল, জেবু, ওর নাম কমলা, তোমার কথা মতো ওকে নিয়ে এসেছি আমার বংশের বাতি জ্বালানোর জন্য। জেবুন্নেসা বলল, তুমি আমার ভালোবাসার বাতি নিভিয়ে তোমার বংশের বাতি জ্বালাবার ব্যবস্থা করলে। বশির মোল্লা বলল, জেবু এমন করে বলছো কেন, তোমার কথা মতোই তো বিয়ে করে নিয়ে আসলাম। এমন সময় সানিয়া রুমের ভেতর থেকে এসে জেবুন্নেসার পাশে দাঁড়িয়ে বলল, দুলা ভাই আপনি এটা কোনো কাজ করলেন? বশির মোল্লা বলল, আরে শালাবো, তোমার আপার কথা আমি 25 বছরও অবহেলা করিনি, যখন যা বলেছে তখন তাই করেছি, এবারও জেবুর কথা মতো বিয়ে করে নিয়ে আসলাম। সানিয়া বলল, কি বললেন, আপা আপনাকে বিয়ে করতে বলেছে? হুম বলেছে। কেন বিশ্বাস হচ্ছে না? সানিয়া বলল, আপা সত্যি কি আপনি দুলাভাইকে বিয়ে করতে বলেছেন? জেবুন্নেসা কাঁদো কাঁদো হয়ে বলল, সানিয়া তোমার কি বিশ্বাস হয় আমি নিজের পায়ে নিজে কুড়াল মারবো? বশির মোল্লা বলল, জেবু তুমি কেন এখন অস্বীকার করছো, সত্যি কথা বলো। সানিয়া বলল, দুলাভাই সত্যি করে বলেন তো আপা কি বলেছিল আপনাকে? বশির মোল্লা বলল, শালা বউ শুনবে তাহলে শোনো, সেদিন রাত 2টা বাজে হঠাৎ ঘুম ভেঙে গেল কান্নার শব্দে। এত রাতে কে কান্না করছে ভাবতে ভাবতে বসে দেখি আর কেউ নয়, কান্না করছে তোমার আপা। আমি থতমত খেয়ে গেলাম, চোখের পানি মুছে দিয়ে বললাম, কি হয়েছে এত রাতে কান্না করছো?
জেবু কান্না করতে করতে যা বলল তা শোনবার জন্য আমি প্রস্তুত ছিলাম না। সে নাকি স্বপ্নে দেখেছে আমার কারণে নাকি 25 বছরেও আমার সন্তানাদি হচ্ছে না। ডাক্তার এতদিন যা টেস্ট ফেস্ট করেছে সব ভুয়া, মিথ্যে কথা, সমস্যা নাকি আমার। এমন কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। অবাক হয়ে তাকিয়ে রইলাম আমার জেবুন্নেসার দিকে। কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। জেবুর কান্নার আওয়াজ যেন আরও বেড়ে গেল। আমি বললাম, তাহলে এতদিন এত টেস্ট করলাম, ভারত গেলাম, ঢাকা চট্টগ্রামের বড় বড় ডাক্তার দেখালাম, সবার চিকিৎসায় কি ভুল মনে হয় তোমার কাছে? জেবু কান্না করতে করতে বলল, সব ভুল, সব মিথ্যে, আমি স্বপ্নে দেখেছি, আমার কোনো সমস্যা নেই, সমস্যা তোমার, সেই কারণে আমি মা হতে পারছি না। এবার আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। উত্তেজিত হয়ে বলল, আমার সমস্যা না, তোমার মুখের দিকে তাকিয়ে তোমার সমস্যা জেনেও আজও আমি বিয়ে করিনি, বাপ ডাকটা কোনোদিনও শুনতে পারবো না জেনেও তোমাকে ভালোবেসে গেলাম, আর তুমি বলছো আমার সমস্যা। জেবু বলল, তোমাকে কে নিষেধ করেছে বিয়ে করতে? আমি 100% শিওর তোমার সমস্যার কারণে তুমি বাপ ডাক শুনছো না। আমি বললাম, তাহলে তুমি বলতে চাও আমার সমস্যা, তাই না? বয়স থাকলে বিয়ে করে বাচ্চা পয়দা করে দেখিয়ে দিতাম, সমস্যা আমার না তোমার। জেবু বলেই ফেললো, পারলে বিয়ে করে বাচ্চা পয়দা করে দেখাও তো দেখি তোমার কতটুকু ক্ষমতা। আমি বললাম, আচ্ছা আগামীকালই আমার ক্ষমতা তোমায় দেখাবো। এবার তো বুঝলে শালাবো, আমি আমার ক্ষমতা দেখালাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার শালার তোমাকে দাওয়াত দিলাম, তোমরা আসলে তারপর আমি বিয়ে করতে গেলাম। শালাকে টাকা দিয়ে গেলাম বাজার করার জন্য, ওই একটু পরে বাজার নিয়ে আসবে, ভালো মন্দ রান্না করবে, নতুন বউকে বরণ ডালা দিয়ে বরণ করবে, বাসর সাজাবে, খাওয়া দাওয়া শেষ করে নতুন বউ নিয়ে সোজা বাসর ঘরে প্রবেশ করব। জেবুন্নেসা বলল, আমার লাশের উপর দিয়ে তোমাকে বাসর ঘরে প্রবেশ করতে হবে। বশির মোল্লা বলল, দেখেছো শালাবো, এই কথার কোনো মানে আছে? জেবু যেখানে আমায় বিয়ে করতে বলল সেখানে সে আবার আমায় থ্রেট দিচ্ছে। সানিয়া বলল, আপা কথা তো সত্যি, আপনি তো দুলাভাইকে বিয়ে করতে উৎসাহ দিয়েছেন, তার ক্ষমতা যাচাই করতে বলেছেন, এখন আবার বাধা সৃষ্টি করছেন কেন? জেবুন্নেসা সানিয়ার হাত টান দিয়ে কানের কাছে মুখ নিয়ে বলল, ঘুমের ঘরে কি সব আবল তাবল বলেছি বলতে পারি না, তুমি এই মেয়ে তাড়ানোর ব্যবস্থা করো, তা না হলে সত্যি কিন্তু আমি আমার জীবন দিয়ে দেব। সানিয়া বলল, আচ্ছা আপা, আমি এ ব্যাপারটা বুঝতে পেরেছি, দাঁড়াও দেখছি কি করা যায়। সানিয়া কমলাকে বলল, আপনি নতুন বউ, চলুন আমার সাথে বাসার ভেতরে যায়। কমলা বশির মোল্লার দিকে তাকালো। বশির মোল্লা ইশারায় বলল, যাও। কমলা সানিয়ার সাথে ড্রয়িং রুমের বাইরে চলে গেল। জেবুন্নেসা কান্না করতে করতে চোখের পানি নাকের পানি একাকার করে ফেলল। বশির মোল্লা বলল, জেবু আমি তোমার চোখের পানি মুছে দেই। জেবুন্নেসা ঝাপটি মেরে লাগবে না বলে রুমের ভেতর চলে গেল। বশির মোল্লা জেবু জেবু বলে পেছন পেছন চলে গেল। সানিয়া কমলাকে বারান্দায় নিয়ে এসে বলল, আপনাকে দেখে তো মনে হয় 20 থেকে 22 বছর বয়স হবে, তাই বুড়ো বেটাকে বিয়ে করলেন কেন? কমলা মুচকি হেসে বলল, বুড়ো মানুষ খুবই রোমান্টিক হয়, তারা ইয়ং মেয়ে পেলে সেই লেভেলের ভালোবাসে, আদর সোহাগ করে। সানিয়া বলল, ছি ছি ছি, আপনি এত নির্লজ্জ কেন? এইসব কথা বলতে মুখে বাঁধে না। কেন বাঁধবে? যেটা সত্য সেটাই বললাম। সত্য সত্য করছেন, বুড়োর কোমরে তো জোর নেই, তখন কি করবেন? আপনি কিভাবে জানলেন বুড়োর কোমরে জোর নেই? তাহলে আপনার কাছে গিয়েছিল নাকি? এমন কথা শুনে সানিয়া চোখ মুখ গুছিয়ে তেলে বেগুনে যেন জ্বলে উঠল। রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, আমি যতটা না মনে করেছি তার চেয়েও আপনি অনেক খারাপ। এমন সময় সানিয়ার পেছন থেকে রনি এসে সানিয়ার কাঁধে হাত রেখে বলল, আমার বউটা এত রাগ করে আছে কেন? সানিয়া বলল, তুমি এসেছো? এই দেখো, এই বাজে মেয়েটাকে দুলাভাই বিয়ে করে নিয়ে এসেছে, তুমি একটা কিছু করো। রনি মুচকি হেসে বলল, আমি আগে থেকেই সব জানি। কি বললে? তুমি সব জানো? তার মানে তুমি এই বিয়েতে সাক্ষী ছিলে? আরে না, আগে শুনবে তো আসল ঘটনা, বলে সানিয়ার কাছে মুখ নিয়ে রনি ফিসফাস করে কি যেন বলতে লাগলো। কিছু সময় কানে মুখে কথা বলার পর সানিয়ার মুখে হাসি ফুটলো। হাসি মুখে রনিকে বলল, তুমি তো আমাকে আগে বলবে, আমি আরও না বুঝে নতুন বউয়ের সাথে কতই না খারাপ ব্যবহার করলাম। রনি বলল, এখন বুঝেছো যখন তখন যাও, আপাকে ঠান্ডা করো, নতুন বউকে সাথে নিয়ে যাও। সানিয়া বলল, আচ্ছা যাচ্ছি, চলো নতুন বউ, তোমাকে বাসর ঘরে নিয়ে যায়। দুজনে বারান্দা থেকে বের হয়ে গেল। বিছানার পাশাপাশি বসে আছে বশির মোল্লা ও জেবুন্নেসা। পাশে টিস্যুর বক্স, একটা একটা টিস্যু নিচ্ছে আর নাক মুছছে। কমলা রুমের ভেতর ঢুকতেই জেবুন্নেসার কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। সানিয়া মুচকে মুচকে হাসতে হাসতে বলল, আপা আপনি কি রুম থেকে যাবেন? বাসর সাজাতে হবে না? কমলা চেয়ারের উপর বসে বলল, মোল্লা সাহেব, আপনার জেবু তো আপনার শোকে চোখের পানি নাকের পানিতে ভেসে যাচ্ছে, আর না কাঁদিয়ে সত্যি কথাটা বলে দিন, তা না হলে তো হার্ট ফেল করবে। সানিয়া হা হা করে হেসে বলল, আপা আর কান্না করো না, মোল্লার দর্জে জেবুন্নেসা পর্যন্ত, তার প্রমাণ আবারও হয়ে গেল। চোখের পানি মুছতে মুছতে জেবুন্নেসা অবাক হয়ে বলল, সানিয়া কি হয়েছে সত্যি করে বলো তো? বশির মোল্লা বলল, শালার বউ বাসর কি সাজাবে, আমার তো আর তর সইছে না। সানিয়া বলল, শালার বুড়ো, তোমার কি বুড়ো বয়সে আপার সাথে বাসর করার শখ জেগেছে? জেবুন্নেসা বলল, আমার সাথে বাসর হবে কেন, কচি বউ এনেছে না, আমি চলে যাচ্ছি, তার সাথে বাসর হোক। জেবুন্নেসা বিছানা থেকে উঠতে যাবে, বশির মোল্লা হাত টান দিয়ে পাশে বসিয়ে বলল, বাসর তোমার সাথেই করব, তোমার কিভাবে বিশ্বাস হলো আমি আবার বিয়ে করব, তোমাকে রেখে অন্য কাউকে নিয়ে বাসর করব? জেবুন্নেসা অবাক হয়ে বলল, সানিয়া এই নতুন জামাই কি বলছে? কমলা বলল, উনি সত্যি বলছে, আসলে তিনি আমাকে বিয়ে করেননি, আমি আসলে যাত্রাপালায় অভিনয় করি, আমাকে রনি ভাই নিয়ে এসেছে, তার বউ সেজে আজকে আপনাদের সাথে অভিনয় করতে। সানিয়া বলল, হ্যাঁ আপা কথা সত্য, আসলে দুলাভাই আপনাকে অনেক ভালোবাসে। জেবুন্নেসা আবার কান্না করতে লাগলো। বশির মোল্লা বলল, সোনা পাখি কি হলো, আবার কান্না করছো কেন? সানিয়া কমলাকে বলল, চলো আমরা যাই, এখন এখানে মান অভিমানের পর্ব চলছে। তারা রুম থেকে বের হয়ে গেল। জেবুন্নেসা বলল, তুমি আমাকে মিথ্যে বলে সারাদিন কষ্ট দিলে কেন? বশির মোল্লা বলল, তাহলে কি সত্যি বিয়ে করে এনে কষ্ট দেব? জেবুন্নেসা বলল, আবার বিয়ে? প্রিয় ভিউয়ার, আসলেই ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসাকে বয়সের মাপকাঠিতে মাপা যায় না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।